কবুল কবুল কবুল।
কবুল কবুল।
আহ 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 হাই রে শীত করে রে, হাই রে শীত করে, মেলা শীত করে রে, মেলা শীত করে, হাই রে শীত করে রে। বা আপনি তো বাজে বাজে না নাচতে দিমু, আমার উপর দিয়ে উঠাই দেস। হ্যাঁ, তোর গাড়ি আমার উপর দিয়ে উঠাই দিলে কি হইব? উপর দিয়ে কত বড় বড় হেলিকপ্টার যায়, কিছু করা হারে না, আর তোর ছোট্ট গাড়ি কিছু করা হারব। একটা পিঠা দাও খাই, খামো। উফ গরম। একটা পিঠা নিলাম।
কি খাও তুমি?
ডিম না।
না না, আমি নিব না, নিব না। ইয়ে তুমি তুমি আরো পিঠা খাবা?
হ্যাঁ আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম আছে।
হ্যাঁ, আইসক্রিম খাবা? হ্যাঁ হ্যাঁ, আসো আমার সাথে আসো, এই তো আসো।
কোনে তুই কইলি আইসক্রিম খাবি, তো আমার কাছে পিঠাও খাইলি।
ইয়ে তুমি না অনেক সুন্দর।
আমি জানি আমি মেলা সুন্দর দেখে কয়
ইয়ে ইয়ে তোমারে না অনেক টাকা দিব। ইয়ে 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 চলো আমরা না ওই জায়গায় যাই।
না, আমরা যাব না, আমি গেলাম না। পিঠা
এই তুমি কিন্তু আমার চিনো না, না গেলে কিন্তু আমি মাই দিমু।
দেখ রাস্তায় আসুম খালি এবার করে ফুসাইলি, আমার ভালো লাগলো না একটু।
আমি তো
আম্মা, মা গো!
পাগলির বাচ্চা পাগলি।
হ্যাঁ
মার মার ওরে মার, মার মার, আরো বেশি করে মার, একটু নাচি মার, নাচি মারার জায়গায় হলো শয়তান।
এরপরে যদি বাড়াবাড়ি করিস তোর হাত আমি ছিঁড়ে ফেলবো।
পয়সা খালি আমারে টানে আর খালি খুশায়।
স্যার কইতাছি তোরে আমি গা নিমু।
ও দেখিস, যা। আর কোনো ভয় নাই।
বনাই
এমন দিছি না ডিসিম ডিসিম। হ্যাঁ হ্যাঁ দিছি।
হ্যাঁ দিছিম দিছিম।
এখন কই যাবা
কোনে যামু? ওতে আবার একটু পরে আয়া তারা খুশা মারবো আমার।
আমার মাইরা হাত ভেঙে দিছস, এই পাগলি লিগা তোর কিসের এত দরদ, এত পারস আরে ঘরের বউ বানাই নিয়ে যায়।
ভাবি?
তুই না বিয়া করবা?
আরে ভাই, ওকে
এই পাগড়ি পিছ পিছু চলে আসলো।
চলে আসলো মানে?
আমার বিয়া করব।
আই তুমি তো পাগল, কি কও এগুলা? আচ্ছা ভাই, ও না হয় পাগল, পাগল কি আপনি হইছেন? ওরে আনলেন কেন আপনি বাড়িতে?
আরে শোনো,
I আমারে বিয়া করব কইলাম না, আমার বিয়া করবা না?
হ্যাঁ বিয়ে করুন করবো।
আমার বিয়া করব।
আরে Bappy ওকে বিরক্ত করতেছিল, ও আমার কাছে আশ্রয় নিছে, এই আর কি।
ও আচ্ছা,
আমার ওই যে বিয়ার মধ্যে সুন্দর ফুল দেয় দিবা, শাড়ি কিনা দিবা,
হ্যাঁ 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 দিমু দিমু, হ্যাঁ দিমু।
কি পাগলের পালায় পড়লাম, যত সব পাগল ছাগল।
আমার দুইবার
পাগল।
কি হয়েছে?
বিয়া করবা? বিয়া
ওই দেখেন আপনার ভাই পাগলি ধরে নিয়ে আইছে। এই আকাম কুকাম
এই চুপ করো, এগুলা কি বলো?
পাগলি
আমার ভাই পাগলি ধরে আনছে মানে কি হয়েছে? কি এই বলো তো?
আমার বিয়া করবো, আমি বিয়া করবো, লাল শাড়ি পরবো,
এই কি হয়েছে ভাই বলো তো?
Bappy ওকে বিরক্ত করছিল, যার জন্য ওকে আমি নিয়ে আসছি।
ইয়ে না মানে ও খাইতে চাইছিল।
আমি বুঝছি বুঝছি, তুমি ওরে লোলুপ দৃষ্টিতে দেখছো, বুঝছি বুঝছি। এখন ওর ঘরে চাপাইতেছো, ওরে রক্ষা করতে আসছে। শোনো, আবল তাবল কথা বলবা না, আমার ভাইরে আমি চিনি।
আমারে হেতি বিয়া করব।
করবা না বিয়া, করবা না আমারে, নাহলে তো ওইটা আবার নিয়ে যাবো গা। মা আর মারবো কেডা আবার?
আমি মারবো।
আচ্ছা
তুমি নিয়ে যাবো মানে কি ঘটনা কি?
ও বুঝছি, সুরের সাক্ষী গাইড কাটা, ভাই হইয়া বাইরে সাপোর্ট করতেছেন, ভালো, তাতে আমি কিছু মনে করি নাই।
শালারে সুন্দর দিও।
শুনেন, ওই আপনার বাইরে কি আপনি এই পাগলি বিয়া করাবেন? করাবেন না, এর থেকে ভালো আমি ওর বাপ মার কাছে দিয়ে দিই। আসো।
এই দাঁড়া, ওর বাপ মার কাছে দেওয়া লাগলে আমরা দেবো।
ছাড় ছাড় কইতেছি, সব মারবো।
তোর উদ্দেশ্য আমি বুঝছি, তুই যা, আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আমি চাইতাছি দেখমু কালকের মতো যদি বিয়া না হয় আমি গ্রামের সব লোকজন ডেকে নিয়ে আসবো, কাউরে ছাড়বো না, এই আমি কয়ে গেলাম।
আর জানতে এখানে যা।
হ্যাঁ।
এই তুই বকস কেন?
ভাই, আমি ভাবছিলাম বিয়ে করব না, কিন্তু ওকে আমি বিয়ে করব।
ভাই তুমি ভেবে দেখো, এই পাগলিকে তুমি বিয়ে করবে?
হ্যাঁ, আমি ভেবে দেখেছি, তোমার দৃষ্টিতে পাগলি হলেও, সমাজের কাছে পাগলি হলেও সে আল্লাহর কাছে একজন নিষ্পাপ ব্যক্তি, আর আমি এই নিষ্পাপ ব্যক্তিকে বিয়ে করবো, অর্থাৎ আমি পাগলিকে বিয়ে করে সংসার করব।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি ওকে নিয়ে সুখী হও আমরা ওর সাথেই তোমাকে বিয়ে দেব।
আমার বিয়া হবো, আমার বড় করে সুন্দর করে সাজায়া বিয়া হবো। কত মিষ্টি রে বাবা! এই পেঁয়াজকে এটা কি?
আরে ওটা জিলাপি। যাই হোক এখন চুপ থাকো। দেখো ভাইয়া তো এখন আসতেছে না।
ও বাবা গো, কুট কুট করে খাই যায়।
শোনো, আরে আরে শোনো না কেন, ভাইয়ের আসতে তো অনেক দেরি হইতাছে। আমরা এক কাজ করি, ভাইয়া আসার আগে আমরা একটু নাচ করি। Alvi চল চল চল।
আমি নাচুম, আমারেও নিয়ে যাও।
Sneha, অনেকদিন হয় তোমাকে খুঁজে পাচ্ছি না। তুই কি জানিস তোমা কাউকে ভালোবাসে?
না বাবা, আপু কাউকেই ভালোবাসে না। আর আপু যদি কাউকে ভালোবাসতো ওইটা অবশ্যই আমাকে বলতো, কারণ আপুর সব সিক্রেট কথা আমাকে আপু শেয়ার করে। কিন্তু এই বিষয়ে আপু আমাকে কিছুই বলেনি।
কিন্তু গেল কোথায়? এত বড় একটা মেয়ে আজ কদিন যাবৎ খুঁজে পাচ্ছি না, কোথায় গেল? আমি লোকজনকে মুখ দেখাবো কি করে? কি বলবো তাদেরকে? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের কাছে আমি কি বলবো?
বাবা, আমিও তো জানি না আপু কোথায় গিয়েছে। জানো বাবা, আপু না বাইক চালানো শিখতে চেয়েছিল, আমাকে তার পিছনে বসে বাইক চালাতে চেয়েছিল, কিন্তু আমি সাহস পাইনি। এর জন্য আপু একাই গিয়েছে। আর ওই দিনের পর থেকে তো আপুকে আর খুঁজে পাচ্ছি না।
ও, এখন আমি কি করব? কোথায় খুঁজবো তাকে? কি করব বলতে পারিস?
বাবা, আপুকে ছাড়া তো আমার একটু ভালো লাগছে না। তুমি যেখান থেকে পারো আপুকে আমার কাছে নিয়ে এসো, আপুকে আমার কাছে নিয়ে এসো।
এই তোমরা নাচানাচি বন্ধ করো, এ বউ উঠে আসে নাচতেছে। হায় হায় হায়, যাও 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 যাও।
আর তুমি বসো।
ও মা, কি সুন্দর পাঞ্জাবি, এটা নেওয়া।
আরে এখন তো ভাই আইসা পড়ছে, চলো এখন তোমাদের হলুদ দিব। চলো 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 চলো, আসো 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 আসো।
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ ভাই আসো, চলো।
আজকে তোমার বিয়া,
হ্যাঁ
এই বসো।
আমারও বিয়া।
হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো।
কত সুন্দর কালা মিষ্টি,
বাহ, হ্যাঁ বাহ, কি সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে, আমার বেশি সুন্দর লাগতেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার খুব সুন্দর লাগছে।
আমি জানি সত্যি মেকআপ করে দিয়েছে।
বাহ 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 বাহ,
আমার ভাবি।
আমারও ভাবি, ও ভাবি এমপি আইবো আমার কাছে হো।
হ্যাঁ, আবাও ডাকতে পারো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার পাশে।
অভাবি না, অভাবি না, ভাবি।
ভাবি এ নাও।
হ্যাঁ আসতেছি আসতেছি।
ঠিক আছে, তাহলে এখন গায়ে হলুদ শুরু করা যাক নাকি?
হ্যাঁ ভাবি।
আর আর দেরি করা যাবে না, তাহলে মুরব্বি দিয়ে শুরু করি। আসেন আসেন আসেন,
ভাবি এটা খুইলা গেছে।
ও দাঁড়াও, আমি তোমার লাগাই দিতেছি।
এই গায়ে হলুদ নেন।
আরে লাগাও।
হ্যাঁ
না
হ্যাঁ হ্যাঁ, হাতে নেন। বাহ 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 বাহ
আর দিম না।
বাহ বাহ, আসেন আসেন স্যার, আসেন স্যার, আপনি একটু গায়ে হলুদ দেন, দোয়া করে দেন। বাহ বাহ বাহ,
আমারেও দেন।
এই তো,
বেশি বেশি না, একটু করে দিবেন, কেমন
হ্যাঁ চাচা দেন।
বাহ বাহ।
জানি গন্ধ হলুদ।
স্যার আশীর্বাদ করে দেন স্যার।
হয়েছে হয়েছে চাচা।
কত সুন্দর করে খাওয়া যায় দেখছ?
হ্যাঁ
হ্যাঁ খাবা।
না তুমি খাও।
দাও দাও একটু স্যারকে খাওয়া দাও।
আমি তো দেই আগে আকারো
হ্যাঁ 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 দাও, খান স্যার।
আমি হাতে দিছি।
ভালো করছো।
আমি একটু দিই। হ্যাঁ, এই যে আমার ভাইরে দিলাম, এই যে বৌমারে দিলাম, আমার বোন একটু দেই।
হ্যাঁ আরে রাখো তো,
আচ্ছা ঠিক আছে।
আমার না ভাত খাবা মনে হইতেছে, আমি না খামু।
ভাবি এই যে ভাত খাওয়া বাদে আঙ্গুর খাও।
এখন আমি একটু দেই।
হ্যাঁ ভাবি দাও।
আমি আর হলুদ দিম না, গুন্দ নাগে
এই যে নাও।
যাস না কে? ওই তোর না বলে বিয়া করাবি? হ্যাঁ, এনে কি তালি বালি খাওয়াইতেছস? আমি লাল শাড়ি পরবো, আমি বিয়া করব। কত সুন্দর বানানে।
হ্যাঁ
হ্যাঁ, আঙ্গো বিয়া হইতাছে না কে?
আল্লাহর রহমতে কাজী বিয়ে পড়ায় গেছে, বিয়ে হয়ে গেছে, খুব ভালো।
বিয়া তো না নাচে। আমি তো হেই বিয়ার কথা কইতেছি, হেই বিয়া হবো না, নাচবো।
না হ্যাঁ নাচতে না, তুমি তো বউ, তুমি নাচবা কেন? অন্য লোকজন নাচবে।
অন্য লোকজন নাচবো কে? হ্যাঁ কি বিয়া নাচছে, আমার বিয়া নাচছে।
আরে দেখো, আরে নতুন বউ নাচলে লোকজন খারাপ বলবো।
ব্যাগে তো গেছে।
ভাইয়া তুমি এসব বাদ দাও, নতুন ভাবি যেহেতু আজকে একটু ভাবি আর ভাইয়া নাচুক।
নাচো, ঠিক আছে।
আমার আবার ঘুমাইতেছে। একটু নাচি, একটু নাচ।
হ ভাবি তুমি নাচো দেখি।
আমি এনে নাচবো
নিচে নাচো ভাবি, ইনি নাচবা।
না, আমি এনে নাচবো। ওই যে গান গায় কি জানি, লীলা বাড়ি ক ক
ভাবি তুমি আবার দাঁড়াবে লাগা, তুমিও নাচো।
ক গান ক, মালিকা পান ওই ওই জামাই উঠো, আমার আজকে বিয়ে। হ্যাঁ নাচবো না,
হ ভাইয়া নাচো।
শরম পায় না, আমি তো আসি।
ভাইয়া তুমি বাধা দিও না। হ্যাঁ
নাচো নাচো মালিকা পান ওরে দেশে রে, বিয়ার বাদ্য বাজে তারপরে জানি কি কয়।
ভাবি তুমি দাঁড়া লাগা নাচো।
এই তোমাদের নাচা টাচা হলে ওদেরকে ঘরে নিয়ে আসো, আমি গেলাম।
এ গেল গা। আচ্ছা এ নাও আমার লগে লগে আও। শোনো, এমন হলে আমরা কবুল কমু, বিয়াতে কয় না?
হ্যাঁ,
হ্যাঁ, আমরাও কমু, কও কবুল।
তিনবার তো বলা হয়েছে।
বা হইছে, আবার কমু, কও কবুল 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 কবুল।
হ্যাঁ, কবুল কবুল কবুল।
বিয়া শেষ। জামাই কইছে সুন্দর কইরা কাম করলে আমার আর চুরি কিনা দিব, সুন্দর করে সাজতে থাকবো। ইনতি গেলে তো দিলে থন যায়, উইটা উঠে যায় আবার থান লাগবো। সুন্দর করে কাম করবার কইছে, দুষ্টামি করবার না করছে। দুষ্টামি করলে জামাই আর শাড়ি চুরি কিনা দিব না। আমার কইছে কাম করবা ঠিক মতো, ওই পাগলামি করন যাব না, সুন্দর হয়ে থাকুন লাগবো। বউ হইছি না, কাল গেছে, কালকে বিয়া হইছে। ময়লা ধরলে হাত ময়লা হইলে হেসুম জামাই আর দেখবো না গো।
আমিও তো তাই কই, এই ফুল আরে এই ফুল, আরে আমি এ থাওয়ার করতে পারি না, কোনটা বেশি সুন্দর, তুমি না ফুল?
তুই হেই না যে দেখালে আমারে খুশাস।
এ না না, আমি সেইটা না, তোমারে আমি আইসক্রিম কিনে দিমু, তোমারে আমি টাকা দিমু, আমার সাথে চলো যাই।
না, তুই খালি খুশাস, কেমন কেমন কথা কস জানি। স্যার স্যার কইতেছে কামড় দিমু কি আর ছাইরা দে।
বাসায় কেউ নাই। আগে ছিলি শের, এখন হইলো সুয়া শের। তোরে যা লাগতাছে এইরকম জিনিসটা হাতছাড়া করবো না।
সুন্দর দেখিতেছে, তাই ছাইরা দে।
হ্যাঁ, তোরে আমার ঘরে নিয়ে যাবো, চল।
তারে কামড় দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
যা, ডিম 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 ডিম।
এই দাঁড়া, যাবি না, দাঁড়া দাঁড়া করতেছি, এই দাঁড়া।
আমি তোরে কিন্তু ইটা দিম রে, দিমু, খাড়া খাড়া, দিমু দিমু।
আহ, আহ, আমি আমি এখানে কেন? আমার পরনে শাড়ি, চুড়ি, গয়না, আমার মোটরসাইকেল, আমার মোটরসাইকেল কই? আর আমি এসব কি পরে আছি? আমার তো এখানে থাকার কথা না।
কাঁদিস না মা, কাঁদিস না। 3 মাস হয়ে গেল, তোমার কোনো খোঁজ পাচ্ছি না। পত্রিকাতে যাব তাও লজ্জা করে, কি করে যাই? তুই কোনো চিন্তা করিস না, তোর বোনকে আমি খুঁজে বের করবোই, খুঁজে আনবোই।
বাবা,
আমার মেয়ে তো, আমি আনবোই, তাকে খুঁজে বের করবো।
ও বাবা, বাবা,
তোমা, তোমা, তোমা,
বাবা, আপু,
স্নেহা,
আপু তুমি এসেছো?
বাবা,
তুই এতদিন কোথায় ছিলি?
আমি জানি না আমি কোথায় ছিলাম।
কি হলো, কি হলো তোর, কি হলো?
আমি কিচ্ছু বলতে পারবো না বাবা। বাবা জানো,
হ্যাঁ বল।
আমি যখন সবকিছু দেখতেছি চোখের সামনে, কেমন যেন উলট পালট লাগতেছে। আমি তো বাইক চালাইতেছিলাম, আমার বাইকটা আর দেখি না।
হ্যাঁ হ্যাঁ
আমার পরনে শাড়ি, চুড়ি এইসব কিছু তো ছিল না।
আপু, এই নিয়ে তুমি কোনোই চিন্তা করো না। তুমি 3টি মাস বাইরে ছিলে, তোমার কাপড় চোপড় পরিবর্তন হতেই পারে।
মা, তুই এতদিন কোথায় ছিলি?
আমি জানি না বাবা।
আহ বাবা, তুমি আপুকে এসব কথা বলে কেন বিরক্ত করছো বলো তো? আপু 3টি মাস পরে আমাদের বাসায় ফিরে এসেছে, আপু তো অনেক ক্লান্ত। চল আপু, আজকে আমরা দুজনে মিলে খাবার দাবার খাবো আর অনেক মজা করব।
ঠিক আছে বোন। এরকম ভাবে কি বউ খুঁজলে হবে? আরে ভাইজান, বউ তো আসবে, তোমার ভাই তো খুঁজতে গেছে, এত টেনশন করো না তো, চলো খায় নাও।
মা, তোর কি হয়েছে বল।
বাবা, বাবা,
মা,
বাবা, তুমি এত চিন্তা করছেন কেন? আপুর বাচ্চাদের অবহিতই হবে এমন তো কোনো কথা নেই। হতেও তো পারে আপু যে 3 মাস আমাদের কাছে ছিল না, ওই 3 মাসের মধ্যে আপুর বিয়ে হয়েছিল। আর হতেও তো পারে আপুর বাচ্চা বৈধ।
ও বই দই। আসসালামু আলাইকুম। কইতাছিলাম কি, ইয়া শ্বশুর আব্বা, ওই বাচ্চাও আমার আর বউ আমার। আহারে পাগলি রে কি কেউ বিয়ে করে, কিন্তু আমি করছি, আমার একটা দায়িত্ব আছে না, দায়িত্ব বোধ থেকেই আমি বিয়ে করছি শ্বশুর আব্বা। আপনার পাওটা কই একটু ইয়া সালাম করতাম।
থাক থাক, এর কি কোনো প্রমাণ আছে?
প্রমাণ, আপনার মেয়া রাস্তাঘাটে ঘুরতো, আহারে কি খাইতো না খাইতো, আমার কষ্টে বুকটা ফাইটা গেছে। পরে কি আর করবো, ইয়া নিজেই বিয়া করে ফেলাইলাম। পাগলি বলে একটা কথা আছে না, যে মানুষজন রে একটু দেখে রাখলে আল্লাহ খুশি হয়।
এখন বলো কত টাকা হলে তুমি আমার মেয়ের পিছু ছেড়ে দেবে?
মানে ইয়া কত টাকা দিবেন?
কত টাকা তুমি চাও? 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ।
ইয়ে স্যার আর দেওয়া লাগবো না। ইয়ে স্যার, ইয়ে টাকা হলে অনেক পাওয়া যায় স্যার।
আমি জানতাম যে তুমি একজন প্রতারক। আমি জানতাম তুমি একজন প্রতারক।
বাবা, বাবা তুমি ওকে ছাড়বে না বাবা। ও ও আমার সাথে অনেক খারাপ কিছু করতে চেয়েছে। ও একটা ভণ্ড প্রতারক, ওকে তুমি ছাড়বে না, ওকে পুলিশে দেবে বাবা, ওকে তুমি পুলিশে দাও।
তুমি আমার চিন্তা না, আমি
আমি তোকে চিনতে পেরেছি, খুব ভালো করে চিনতে পেরেছি। হ্যাঁ বাবা, আমার এখন সবকিছু মনে পড়ে গিয়েছে। আমার স্মৃতি হারিয়ে গিয়েছিল। হয় সেদিন ও ও আমার হাত ধরে টানাটানি করেছিল।
বিয়ে করছিলাম আমি।
শয়তান, তোকে
আমি তোমার না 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 ইয়ে ইয়ে ফরিদ তোমার বিয়ে করছিল, ইয়া ফরিদ তোমার স্বামী, আমারে সাইরা দেন স্যার।
এই পাগলি বৌমারে কোথাও খুঁজে পেলাম না, কি যে করি।
তো কোথায় গেল এখন?
থানাতেও জানাইছি, সব জায়গায় জানাইছি, কিন্তু পাইলাম না। কি যে করি।
পাগলি তো, এই জন্য তো সমস্যাটা।
কোথায় যাইতে পারে? অনেক তো খোঁজাখুঁজি করলাম।
বৌমা ফিরে আসছে।
তুমি
তুমি কোথায় ছিলে বৌমা?
আমি আমার বাবার বাসায় ছিলাম, আর আমি এখন ভালো হয়ে গেছি, আমি আর পাগল নাই।
কি বলো তুমি?
আমি পাগল ছিলাম না, আসলে আমার বাইক অ্যাক্সিডেন্টে আমার স্মৃতি নষ্ট হয়ে গেছিল।
ও, তুমি তো জানো না, তোমাকে আমরা অনেক খুঁজেছি। আর ভাইও তোমার অনেক অনেক খুঁজছে, কিন্তু কোথাও পায় নাই।
আপু তুমি?
তমা,
বাবা,
তার সাথে আমার বিয়ে হয়েছে, আমার সবকিছু মনে পড়ছে।
আসসালামু আলাইকুম।
আমরা আসলে বুঝতে পারি নাই ও এত সম্ভ্রান্ত ধনী পরিবারের মেয়ে, আর তাছাড়া ওর স্মৃতি নষ্ট ছিল, ও পাগলের মতো আচরণ করছে। ঠিক আছে, আপনার মেয়েকে আপনি নিয়ে যান।
আমি বুঝতে পারছি আমার মেয়ের এই অবস্থা দেখে যে আমার মেয়েকে গ্রহণ করেছে, বিয়ে করেছে, তার মন কত বড়। আমি সম্ভ্রান্ত পরিবারের হলেও আপনারা আমাদের চেয়ে অনেক বড়, অনেক বড়। বাবা, তুমি আমার মেয়েকে দেখে রেখো, সারা জীবন যাতে ও সুখে শান্তিতে থাকে।
বাবা, এমনি করে কি আমরা চলে যাব নাকি? দুলা ভাইয়ের বাড়ি এটা, আমি তো দুলা ভাইয়ের বাড়ি থেকে কিছু না খেয়ে যাবই না।
হ্যাঁ হ্যাঁ।
না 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 ছোট্ট বিয়ান সাহেবা, আপনাকে যেতে দিলে তো।
<laughs>